গুড মর্নিং বন্ধুরা, আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজ সকাল সকাল একটু মাঠে চলে এসেছি। তো মাঠে চলে এসে এই মাঠে এত ফুল দেখে একদম মনটা ভরে গেল। তো একটু সকাল সকালে আসলে মাঠে সব ধরনের সবজি গাছের ফুল দেখা যায়। তো এখানে দেখো ঝিঙের ফুল ফুটে আছে হলুদ, এখানে উচ্ছের ফুল ফুটে আছে হলুদ, আবার এখানে কাঁকরোলের ফুল ফুটে আছে, সেটাও ভেতরে হালকা হলুদ আর বাকিটা সাদা। তো মনে হচ্ছে মাঠে পুরো বসন্ত লেগে গেছে। তো দেখে মনটা একদম ভরে গেল। তো দেখো তারপর দেখলাম জমিতে অনেক ঘাটকল হয়ে আছে। তো ভাবলাম আজ তোমাদের একটা ঘাটকল দিয়ে দুটো রেসিপি করে দেখাই। তো একটা ঘাটকল দিয়ে দুটো রেসিপি কি করে হয় সেটা আজকে তোমাদের দেখাবো। তো আমি অনেকগুলো ঘাটকল তুলে বাড়ি যাওয়ার সময় দেখছিলাম পাশে একটা গাছে অনেক বাতাবি লেবু হয়ে আছে। তো দেখে খুব ভাল লাগছিল, তা ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো লেবুগুলো কি বড় হয়েছে, এখনও ছোট আছে। তো এরপর দেখো আমি ঘাটকল বাড়ি এনে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এরপর দেখো আমি কড়াইতে সামান্য জল দিয়ে ঘাটকলের ডাঁটাগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে 5 মিনিট মতন সিদ্ধ করে নেব। এরপর আমি ঘাটকলগুলোকে সিদ্ধ করতে করতে এদিকে ঘাটকলের ভেতরে দেব হচ্ছে তোমার কাঁঠালের আঠি। তো আমি কাঁঠালের আঠিগুলোকেও সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব, যেহেতু ঘাটকলের ডাঁটার সঙ্গে ভাজবো তো সেই কারণে আমি লম্বা করে কেটে নিয়েছি। তো আমার ঘাটকলের ডাঁটা সিদ্ধ হয়ে যাবার পরে ওই জলেই আমি আবার কাঁঠালের আঠিগুলোকে সিদ্ধ করে নেব। তো দেখো আমার কাঁঠালের আঠিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এটা একটু টাইম লাগে। তো এরপর আমি দেব ঘাটকলের যে পাতাগুলো ছিল সেটাও আমি হালকা নুন দিয়ে সিদ্ধ করে নেব, এতে আমি কোনো জল দেব না। তো আমার পাতাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখো আমি কড়াইতে তেল দিয়ে একে একে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, তারপর দেব শুকনো লঙ্কা ফোড়ন, তারপর দেব রসুন থেতো করে রেখেছিলাম, তারপর দেব একটা মতো পেঁয়াজ কুচি। এটা বেশ আমি 1-2 মিনিট নেড়ে চেড়ে নেব কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি দুটো। এরপর আমি এটাকে 1 মিনিট মতন নেড়ে চেড়ে তারপরে আমি সিদ্ধ করা ঘাটকলের ডাঁটাগুলো দিয়ে দেবো। তো এটাও আমি বেশ খানিকটা সময় ভালো সুন্দর করে নেড়ে চেড়ে যে এটা হাফ ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁঠালের আঠি। তো দেখো এটা হাফ মতন ভাজা হয়ে গেছে। তো কাঁঠালের আঠিটা দিয়ে আমি এটাকে প্রায় 10 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে ভাজবো হালকা আঁচে, যাতে এটা পুড়ে না যায়, যেহেতু এগুলো দুটোই হালকা জিনিস। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর লবণ। তো এটাকে আমি আস্তে আস্তে ভাজতে লাগি। ততক্ষণে এখানে আমি ঘাটকলের যে পাতাগুলো ছিল সেটাকে বেটে নেব। তার জন্য নিয়েছি একটা রসুন আর কতগুলো কাঁচা লঙ্কা, যে যার মতো। তোমরা যদি বাড়িতে বানাও তোমাদের স্বাদ মতো এতে লঙ্কা দিতে পারো। তো এই দেখো আমার কাঁঠালের আটিগুলো ভাজা হয়ে গেছে।
দেখেছো কি দারুণ দেখতে লাগছে, একদম সুন্দর। শুধু ডাঁটাগুলো একটু বেশি ভাজা হবে, নয়তো গলা ধরতে পারে। তো তারপর আমি দেখো আবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো সেই ঘাটকোলের পাতা বেটে রাখা। তার মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ। এটাকে দিয়ে আমি এটাও বেশ অল্প জালে হালকা হালকা করে ভেজে নেব। এই দেখো এটা আমার হয়ে গেছে। যতক্ষণ এর থেকে তেল ছাড়বে ততক্ষণ এটাকে ভাজতেই থাকবেন। তো তারপর দেখো গরম ভাতের সঙ্গে দুপুরবেলা এটাকে সার্ভ করলে বাস জমে যাবে দুপুরের খাবার। তো কারা কারা এরকম আমার মতন ঘাটকোলের পাতা ডাঁটা ভাজা খেতে ভালোবাসো অবশ্যই জানো। আর এটা দিয়ে ভাত খেলে মাছ মাংসর কথা ভুলে যাবে। এই ডাঁটা ভাজা যারা কোনোদিনও খাওনি তারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো যে এর টেস্ট কেমন। আর আমার এই রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।